ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই শরবত কয় টাকা গ্লাস?
কয় টাকার খাইবেন? বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, সত্তর। কয় টাকার খাইবেন আপনি?
সত্তর টাকার বেশিও আছে।
সত্তর টাকারও বেশি আছে।
বানান একটু, একশো টাকা দামের একটা বানান তো খাইয়ে দিই।
স্পেশাল আছে একশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা।
আল্লাহ রে, এদি মেলা মেলা ওষুধ। এটা কি ওষুধ?
এটা সব ভাই গাছ গাছের ওষুধ।
ও গাছ গাছারি বনাজি শরবত। ওয়াও ওয়াও, এই যে গাছ গাছরা। এটা কি বিট ফল?
এটা হলো বিগ ফল, খাইলে রক্তচাপ বাড়বো।
রক্তচাপ বাড়বো। আমি তো চাই রক্তচাপটা জানি বাইরে যায়, কারণ এমনি নুডলস ব্যস্ত ব্যস্ত পোতায় গেছি গা, অনেক রক্তচাপ বাড়াইতে হবে। এটা কি ভুসি, তোকমা, মানে অনেকগুলো আইটেম দিয়ে আপনি শরবতটা একশো টাকায় দিতেছেন আমাকে, তাই না?
এটা হলো ভুসি, তুতমা। হ্যাঁ ভাই, হ্যাঁ
আসলে ভাইয়ের দোকানটা তো খুব সুন্দর, অনেক কিছু আছে। ভাই এটা কি ভাই? বক্স। এটা কিসের জন্য?
এটা টসটা শুনি বয়ান তো ভাই।
ও ওয়াশ টোয়াশ শোনেন, গান বাজনাও শোনেননি আবার।
হ্যাঁ ভাই,
ভাই ভালো আছেন ভাই? ভাই আপনাকে এলাকায় আইলাম শরবত খাইতে ভাই। হ্যাঁ, এটা কি ব্লান্ডার? মানে আগে মানুষ পাড়ায় বেটে খাইতো, তখন ব্লান্ডার। হ্যাঁ ব্লান্ডার না ব্লেন্ডার?
হ্যাঁ ভাই,
যাক ভালো ভাই, চালু আছে মোটামুটি ভালোই চালু।
আসেন কে, আসেন কি লেগে?
ভাই আপনারা কি দিচ্ছেন আমারে ভাই? মধু।
মধু, মধু, অরিজিনাল মধু দিছি মিয়া,
ও আচ্ছা দেন ভাই, মধু দিয়েন, আবার অন্য কিছু দিয়েন না।
অরিজিনাল মধু মিয়া, খাঁটি মধু, খাঁটি মধু দিয়ে শরবত বানাইতেছি।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে। যাক ভালো, ভাইয়ের দোকানটা আসলে অনেক সুন্দর। তিনি জানি কি দিল কইতারি না আমি, কিন্তু আমার এই তো ভাই
মধু, মধু, এই আমি শরবতটা লাগাই।
হ্যাঁ শরবতটা ঢালেন ভাই, এক গ্লাসের বেশি করেন না আবার। ওয়াও আলহামদুলিল্লাহ। কবির রজনীতে আসলাম ভাইয়ের শরবতের দোকানে। পৃথিবীর মানুষ বেইমানি করে, কিন্তু মাগার একটা কথা শুনছি কবিরাজের মুখে যে গাছ গাছরা কোনোদিন বেইমানি করে না। আর সেই গাছ গাছরা দিয়ে আমি এখন একটা শরবত খাচ্ছি। এই যে দেখেন শিমুলের মূল, যে জীবনে না খাইছে সে করছে জীবনে অনেক বড় ভুল। তাই আমি ভুল করতে চাই না, আমি শরবতটা খেতে চাই। চ্যালেঞ্জ, আপনারা খাইতে পারবেন না। একশো টাকা এক গ্লাস শরবত। আমি কিন্তু টাকার কথা কই নাই, মানে খাইতে পারবেন না, এতটা পরিমাণ তিতা বিচ্ছিরি, কিন্তু ভিতরে গেলে নাকি উপকার হয়। তো ভিডিওটা এ পর্যন্তই। পুরো গ্লাস খাইতে আমার রাত্র পোহায় যাবো। সবাই ভালো থাকবেন।